প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ইতিহাসের 4 মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো দেখে নাও প্রশ্নগুলো। দেখো, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে। তো দেখো, মাত্র আমরা যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই হুবহু কমন পেয়ে যাবে। কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে রেখেছি এবং বিগত বছরই কী ধরনের প্রশ্ন এসেছে এবং এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো তোমরা এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, নারী ইতিহাসের ওপর টিকা লেখো। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। খেলার ইতিহাস চর্চার উদ্দেশ্য বা গুরুত্ব লেখো। জীবনের ঝরা পাতা, জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলায় কোন কোন কথা জানা যায়। এবং দেখো, যে প্রশ্নগুলোতে হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অভ্যাস করতেই হবে, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো 5 দাগের প্রশ্নটি, ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। টিকা লেখো 70 বছর। আধুনিক ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে সাময়িক পত্র ও সংবাদপত্রের সম্পর্ক আলোচনা করো। তো দেখো, তোমাদের জন্য আমরা আজকে দেখো প্রথম অধ্যায় থেকে এই যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না।
তারপরে দেখো দ্বিতীয়
দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করব। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি 100-এ 100%ই কমনযোগ্য প্রশ্ন। 2 নম্বরের প্রশ্নটি দেখো, টিকা লেখো শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও 3 দাগের প্রশ্নটি, তবে এখানে দেখো একটু আমাদের টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটি হবে 3 দাগ। হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো পরের প্রশ্নটি, টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা 1854 খ্রিস্টাব্দে এবং প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কি? এই দুটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় সমকালীন বাংলায় কোন চিত্র ফুটে উঠেছে? মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো নব্যবঙ্গ, লালন ফকির। এবং তারপরে প্রশ্নটি দেখো, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ডিঙ্কং ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল? তো দেখো এই প্রশ্নগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট।
তারপরে দেখে নাও তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করবো। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, নীল বিদ্রোহে বাংলায় শিক্ষিত মধ্যবিত্তদের সমাজে ভূমিকা কী ছিল? Most important. Santhal বিদ্রোহের প্রকৃত বা চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। ঔপনিবেশিক অরণ্য আইন ভারতে আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। টিকা লেখো চুয়াড় বিদ্রোহ এবং দেখো মুন্ডা বিদ্রোহ। পরের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ব্রিটিশ শাসনকালে ভারতে সংগঠিত ব্রিটিশ কৃষক ও আদিবাসী বিদ্রোহের প্রধান কারণগুলি আলোচনা করো। তারপরে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? তো দেখো এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং দেখো যে প্রশ্নগুলোতে হলুদ কালিতে হাইলাইট করা রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নাও চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। দেখো প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? Most important. পরের প্রশ্নটি দেখো, আনন্দমঠ উপন্যাসটি ও গোরা উপন্যাস এর কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? পরের প্রশ্নটি দেখো, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? টিকা লেখো জমিদার সভা ও ভারত সভা, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র। দেখো যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। পরের প্রশ্নটি দেখো, ভারত সভা প্রতিষ্ঠায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো। টিকা লেখো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। তারপরে দেখো পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ থেকে দেখো যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। ছাপাখানা বিস্তারে এবং গণশিক্ষা প্রসার সম্পর্কে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। টিকা লেখো মহেন্দ্রলাল সরকার, you Roy and song, জাতীয় শিক্ষা পরিষদ। দেখো এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নাও 5 নম্বর প্রশ্নটি, বিজ্ঞান চর্চায় Indian Association of the Cultivation of সায়েন্সের অবদান লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। শ্রীরামপুর প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি ভূমিকা নিয়েছিল? তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর রায় চৌধুরীর ভূমিকা বিশ্লেষণ করো। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। তারপরে দেখে নাও ষষ্ঠ অধ্যায় 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন থেকে দেখে নাও যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করবো। তো তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা, Workers and Peasant Party, Meerut ষড়যন্ত্র মামলা, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কী ছিল? Most important. শ্রমিক আন্দোলন সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি কী ছিল? Most important. পরের প্রশ্নটি দেখো, শ্রমিক আন্দোলন সম্পর্কে কংগ্রেসের দৃষ্টিভঙ্গি কী ছিল? পরের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক ও এর ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সপ্তম অধ্যায় 20 শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো কেবলমাত্র তোমাদের সামনে শেয়ার করবো, তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। তো দেখো, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক ও ছাত্রদের সমাজের অবদান কী ছিল? তো দেখো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং দেখো যে প্রশ্নগুলো তো আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো তোমাদের অভ্যাস করতেই হবে। পরে দেখে নাও 4 নম্বর দাগের প্রশ্নটি, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ কিরূপ ভূমিকা পালন করেছিল? টিকা লেখো প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, দীপালি সংঘ। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। তারপরে দেখে নাও অষ্টম অধ্যায় ঔপনিবেশিক ভারত থেকে প্রথম প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, এই সঙ্গে বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 7 দাগের প্রশ্নটি 100-এ 100% কমনযোগ্য একটি প্রশ্ন। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল? তো দেখো এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে। তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন লাগবে না।